একটি ষাঁড়, কালো পাহাড়, রয়্যাল বেঙ্গল টাইগার নামে খ্যাত হযরতপুর হাটের রয়্যাল বেঙ্গল টাইগার বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ষাঁড়, বিশাল বড় একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। 4 লক্ষ টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। বিশাল বড় একটি গরু। ভাই, গরু কোথায় নিয়ে যাবেন? বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে। ভাই, গরুটা কোথায় নিয়ে যাবেন?
4 লাখ।
খিলগাঁও, ঢাকার খিলগাঁও নিয়ে যাচ্ছে এক ভাই 4 লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে। 4 লক্ষ টাকায়, 4 লক্ষ টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। 4 লক্ষ টাকায় কুরবানি জমে গেছে হযরতপুর হাটে, কুরবানি জমে গেছে।
একের পর এক গরু বের হচ্ছে, মুড়ির মতো বিক্রি হচ্ছে।
কি সুন্দর গরু আসছে। ভাই, কত নিছে এটা? কত নিছে? 1,42,000 টাকা। দর্শক, খুবই চমৎকার একটি গরু, 1,42,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। 1,42,000, 1,42,000। পাপ্পু ভাই নিয়ে যাচ্ছে এই গরুটি। ভাই, গরুটা কোথায় নিয়ে যাবেন? গরুটা কোথায় নিয়ে যাবেন? কাঁঠাল বাগান। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, 1,42,000, 1,42,000 টাকা চলে যাচ্ছে কাঁঠাল বাগান। দর্শক, তিনটা 3,93,000। এই দ্বিতীয় নম্বর গরুটি দেখছেন, তিনটা 3,93,000। মাশাআল্লাহ। এই হচ্ছে তৃতীয় নম্বর গরুটি, 3,92,000 টাকার তৃতীয় নম্বর গরুটি এটা। দর্শক, তিনটি গরু 3,92,000 টাকা দেখেছিলেন। এই হচ্ছে তৃতীয় নম্বর গরুটি, তিনটা গরু 3,92,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। তিনটা গরু 3,92,000 টাকা। জায়গা জায়গায় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই, কত নিল? দুইটা 2.5 লক্ষ টাকা। দুইটা গরু 2.5 লক্ষ টাকা। প্রথম গরুটা দেখিয়েছিলাম, এখন 2 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন। দুইটি গরু 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। 2.5 লক্ষ টাকা এক জোড়া গরু। 2,50,000 টাকা।
দর্শক, এই একটা দেখছেন সম্ভবত, আরেকটা কি ভাই পিছে?
গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই, কত নিছে? 1,20,000 টাকা হযরতপুর হাট থেকে গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, 1,20,000। আরেকটি লাল গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ। ভাই, কত নিল? চাচা, কত নিল? 1,40,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে, 1,40,000। মাশাআল্লাহ, লাল টুকটুকে একটি গরু 1,40,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। 1,40,000। গরু বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। ভাই, কত নিল? 65,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, ছোট সাইজের একটি গরু 65,000 টাকা। গরুটা কত? 95,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 95 বিক্রি হয়েছে। ভাই, কত নিচ্ছে এই গরুটা? জোড়া 155। এই জোড়া 155। প্রথম গরুর পর এই 2 নম্বর গরু দেখতে পাচ্ছেন, জোড়া 1,55,000 টাকা। মাশাআল্লাহ, 1,55,000 টাকা জোড়া বিক্রি হলো হযরতপুর হাট থেকে। এত বিক্রি হলো। ভাই, কত নিল? 87,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, 87,000 টাকা। কত নিল? 80,000। ভাই, এই বড় গরুটি কত?
1,96,000 টাকা মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে 1,96,000 টাকা বিক্রি হলো মাশাআল্লাহ। বিশাল বড় একটি গরু 1,96,000 টাকা। সামনে থেকে দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর। 1,96,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কত? জোড়া 1,30,000 মাশাআল্লাহ, জোড়া 1,30,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। 1,30,000 টাকা জোড়া। কত নিছে? 1,15,000 টাকা দর্শক, হযরতপুর হাট থেকে 1,15,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর, কুচকুচে কালো। চাচা কত নিছে? 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। লাল পাহাড় 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে 2 লক্ষ টাকা চলে গেল হযরতপুর হাট থেকে। একটি গরু ভাই কত নিছে? কত নিছে ভাই? 2,80,000 টাকা মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু 2,80,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। 2 লক্ষ 80 বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে এটা? 1,44,000 টাকা দর্শক মাশাআল্লাহ, 1,44,000 মাশাআল্লাহ। একটি গরু বিক্রি হয়েছে 1,44,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, 1,40,000। ওইটা কত ভাই? 95,000 টাকা। 95,000 টাকা দেখতে পাচ্ছেন এই গরুটি 95,000 টাকা একটি গরু বিক্রি হচ্ছে। চাচা কত নিছে? 75,000 টাকা মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে 75,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল। 75,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,02,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল দর্শক মাশাআল্লাহ, 1,02,000। কত নিছে? 1,50,000 টাকা দর্শক হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। কালো পাহাড় 1,50,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই কত নিচ্ছে? 1,38,000 টাকা এই মতো গরুটি বিক্রি হলো দর্শক হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। 1,38,000 টাকা এই মাত্র বিক্রি হলো হযরতপুর হাট থেকে। একটু গরু বিক্রি হয়েছে। ভাই কত নিচ্ছে? ভাই কত? 210, 2,10,000। ভাই গরুটা কই নিয়ে যাবেন? কই নিয়ে যাবেন গরুটা? 15 টাকা দর্শক, 15 টাকা চলে যাচ্ছে। লালবাগ 15 টাকায় চলে গেল। একটু করে দেখতে পাচ্ছেন। ভাই কত এটা? 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দর্শক। তিনটা 8.5 লক্ষ টাকা, তিনটা 8.5 লক্ষ টাকা দর্শক। প্রথম দুটি দেখিয়েছিলাম, এখন 3 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন। তিনটি গরু 8,50,000 মাশাআল্লাহ। আরেক জোড়া গরু বিক্রি হয়েছে, দুইটা গরু 6,50,000 টাকা। এই প্রথম গরু দেখতে পাচ্ছেন 6,50,000 টাকা এই প্রথম গরুটি দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নম্বর গরুটি দেখাবো দর্শক একটু পর মাশাআল্লাহ। যে এই গরুটি দেখতে পাচ্ছিলেন দুইটা গরু 6.5 লাখ। এই দুই নম্বর গরুটি, দুটি গরু 6,50,000 টাকা। প্রথম গরুটি দেখিয়েছিলাম, এখন দ্বিতীয় নম্বর গরুটি দেখছেন 6,50,000 টাকা এক জোড়া গরু বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। বিশাল গরু বিক্রি হলো 1,15,000 টাকা হযরতপুর হাট থেকে, 1,15,000 টাকা দর্শক। আরেক জোড়া গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত? 125। আর ওইটা পাশেরটা 1,34,000, আর এ পাশে 1,25,000। দর্শক, এখন এই গরুটি 1,34,000। মাশাআল্লাহ, এই গরুটি 1,34,000, আর এই পাশে গরুটা 1,25,000।
এটা 25, 25, 1 লাখ
1,25,000। এই গরুটা 1,25,000। এই যে পিছনে গরুটি 1,25,000 টাকা।
এটা সুন্দর না ভাই?
হ্যাঁ সুন্দর গরুটা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 1,01,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক, 1,01,000 টাকায়। মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর, 1,01,000। ভাই কত নিছে? 73,000 টাকা। দর্শক, 73,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 73,000 টাকা। আজ শনিবার ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। ভাই কত নিছে জোড়া? কত? 1,35,000। পিসের গরুটা 1,35,000। মাশাআল্লাহ, 1,35,000 টাকা গরুটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে, বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 68,000 টাকা বিক্রি হলো এইমাত্র হযরতপুর হাট থেকে এই গরুটি। মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর দেখতে, বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,27,000 টাকা। দর্শক, 1,27,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল এইমাত্র, 1,27,000। মাশাআল্লাহ, আরেকটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 1,39,000 টাকা। দর্শক, 1,39,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? মাশাআল্লাহ, জায়গা জায়গায় গরু বিক্রি হচ্ছে। ভাই গরু কত এটা? 75,000 টাকা। দর্শক, ভাই গরু কয়টা কিনছেন? কত নিছে এটা? তিনটা কত ভাই? 1.5 লক্ষ টাকা। দর্শক, প্রথম করে 1.5 লক্ষ টাকা। আর এরপরটা 75,000 টাকা। দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 75,000 টাকায় মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে গরুটি? 1,40,000 টাকায় হযরতপুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল 1,40,000। মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর, 1,40,000 হযরতপুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল।
না সাদা না সাদা।
বিশাল বড় একটি গরু। ভাই কত নিল? 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকায়। ভাই গরুটি কত নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাচ্ছেন গরুটি? পোস্তগোলা। দর্শক, পোস্তগোলা চলে যাচ্ছে 2.5 লক্ষ টাকা দামের গরুটি হযরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। নিল 72। দর্শক, 72,000। আর পিছেরটা ভাই এটা কত? 92,000 টাকা। দর্শক, হযরতপুর হাট থেকে 92,000 টাকা বিক্রি হয়ে গেল পিছনে গরুটি। ভাই কত? 1,37,000। ভাই এটা কত নিল? 80,000 টাকা। দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 80,000 টাকায়। ভাই কত নিচ্ছে জোড়া? 2,45,000 জোড়া। দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল জোড়া 2,45,000। ভাই কত নিল গরুটি? 85,000 টাকা। দর্শক, 85,000 টাকায় মাত্র হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিল?
210।
210, জোড়া 2,10,000। দর্শক, হযরতপুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল জোড়া 2,10,000। 1,70,000 টাকা। ভাই এটা কত? 1,05,000।
আরেকটা গরু বিক্রি। ভাই, কত নিছে লালটা? 1,50,000। ভাই, কালোটা কত নিছে? 1 লক্ষ টাকা। কালোটা 1 লক্ষ টাকা, লালটা 1,50,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এক জোড়া গরু, লাল গরুটি 1,50,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। 1.5 লক্ষ টাকা। ভাই, কত নিল? মাশাআল্লাহ, 80,000 টাকা এই মতো গরুটি বিক্রি হয়ে গেল, 80,000 টাকা হযরতপুর হাট থেকে। চাচা, কত নিছে? 4,70,000 জোড়া মাশাআল্লাহ, বিশাল সাইজ, জোড়া 4,70,000 মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। 4,70,000 জোড়া হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল, জোড়া 4,70,000 মাশাআল্লাহ, বিশাল সাইজ, 4,70,000 মাশাআল্লাহ। জায়গা জায়গায় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই, কত নিল? 1,60,000 টাকা মাশাআল্লাহ, 1,60,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। 1,60,000 টাকা চলে গেল হযরতপুর হাট থেকে।
ছেলের পছন্দ।
হ্যাঁ ভাই, কোথায় নিয়ে যাবেন গরুটি?
1,60,000।
কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা নিতে যে মাতুয়াইল।
মাতুয়াইল, ঢাকা মাতুয়াইল, কোনাপাড়া। চলে গেল মাতুয়াইল। ভাই, 2 লক্ষ টাকা মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। 2 লক্ষ টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে, বিশাল সাইজের একটি গরু, 2 লক্ষ টাকা। গরু আসছে লাল টুকটুকে একটি বড় ষাঁড়। চাচা কত নিছে? চাচা কত নিছে? 2,75,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি লাল টুকটুকে পাহাড়, 2,75,000 টাকা চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। 50,000 টাকা হযরতপুর হাট থেকে, 1,50,000 লাল টুকটুকে গরুটা 1,50,000। ভাই কত নিছে চাচা কত? 3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল দর্শক, 3 লক্ষ টাকায় বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে 3 লক্ষ টাকায় মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে। কুরবানি 2024 উপলক্ষে গরুটি বিক্রি হয়ে গেল 3 লক্ষ টাকায়। 1,70,000 মাশাআল্লাহ, 1,70,000 টাকা চলে গেল হযরতপুর হাট থেকে। বিশাল সাইজের একটি গরু 1,70,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 1,21,000। 1,21,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। আর একটি গরু বিক্রি হয়ে গেল 95,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 95,000 টাকা। দর্শক গরু কিন্তু আজকে কিন্তু অনেক কম দাম হযরতপুর হাটে, 95,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে গরুটি। হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 2 লক্ষ টাকায় মাশাআল্লাহ, চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে, খুবই সুন্দর একটি গরু 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। 1,53,000 টাকা মাশাআল্লাহ, লাল টুকটুকে একটি গরু বিক্রি হয়ে গেল 1,53,000 টাকা হযরতপুর হাট থেকে লাল টুকটুকে গরুটি মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। চাচা গরুটি কোথায় নিয়ে যাবেন?
ট্যানারি।
ট্যানারি, ট্যানারি হাট, ট্যানারি। এগুলো ভাই কত নিছে? কত নিছে ভাই? 98,000। মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর হয়েছে।
হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? কত নিল ভাই? 85,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। 85,000 টাকা। 5,000 টাকা হাসলে 80,000 টাকা কেনা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু আসছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে সাদাটা? সাদাটা 105। ভাই লালটা কত? লালটা কত? 1,40,000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু, 1,40,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 1,57,000 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গরু, 1,57,000 টাকায় হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। 1,57,000 টাকা বিক্রি হয়েছে এই গরুটি। নিল তিনটা। ভাই কত নিল এটা? 59,000 টাকা হযরতপুর হাট থেকে এই গরুটি বিক্রি হয়ে গেল 59,000 টাকা। মাশাআল্লাহ, 59,000 টাকা। একটি কালো মানিক হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? 1,31,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল কালো মানিক হযরতপুর হাট থেকে 1,31,000। কত নিছে গরুটা? কত নিছে? 1,50,000। মাশাআল্লাহ, 1,50,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে 1,50,000। 1 লক্ষ টাকায় চলে গেল হযরতপুর হাট থেকে সীমানার বাইরে। জোড়া কত চাচা?
মাজন নাই, কয় টাকা তো তুমি?
মহাজন নাই, জোড়া মহাজন নেই। কত জোড়া? কত? 2,40,000। লাল টুকটুকে এক জোড়া গরু 2,40,000। লাল টুকটুকে গরু 2,40,000। 1,05,000 টাকা দর্শক, 1,05,000। আর এই সামনে গরুটি 1,72,000। এই যে এই গরুটি 1,72,000 দর্শক, এই গরুটি 1,72,000। ভাই কত নিছে? 3,80,000। তিনটা গরু 3 লক্ষ, জোড়া 3,80,000। কত নিছে দাম? 1,40,000 টাকা। মাশাআল্লাহ, 1,40,000। ফিজান ভাই কত নিছে? 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে দর্শক, 2 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে হযরতপুর হাটে। আর জোড়া 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, লাল টুকটুকে এক জোড়া গরু 2.5 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে চলে গেল। যাকে যাকে গরু বিক্রি হচ্ছে আজকে হযরতপুর হাটে। 1 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকা। 1,55,000 টাকা। মাশাআল্লাহ, 1,55,000 টাকা থেকে যাকে যাকে গরু বিক্রি হচ্ছে। ভাই কত নিছে ভাই? কত ভাই? 2,17,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে 2,17,000 টাকায়। ভাই গরু কোথায় নিয়ে যাচ্ছেন? ঢাকা মাতুয়াইল চলে যাচ্ছে। বিশাল সাইজের একটি গরু হযরতপুর হাট থেকে। ভাই কত? ভাই কত? 2,57,000। 2 নম্বর গরুটি, প্রথম গরুটি দেখতে পাচ্ছেন, 2 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন 2,57,000। দুইটা 2.57, একটা সামনে, এটা পিছনে আছে। লালটা 90,000 টাকা, 90। ভাই কালোটা কত চাচা? কালোটা কত? এটা 90, 90।
হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 1,10,000 টাকা হযরতপুর হাট থেকে গরু বিক্রি হয়ে গেল 1,10,000 টাকা। জায়গায় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 1,19,000 টাকায়। 1,19,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,19,000। ভাই কত নিছে? 1,35,000। মাশাআল্লাহ, কালো মানিক হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 1,35,000। 1,35,000 হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক, গরুটি 1 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, 1 লক্ষ টাকা। ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে কোরবানি 2024 উপলক্ষে। ভাই কত নিছে গরুটি? 86। মাশাআল্লাহ, 86,000 টাকা। কত নিল? কত নিল চাচা? কত নিছে? কত নিছে গরুটা?
আমার কাছে 80 80 কইতে আমি।
75,000 টাকা হযরতপুর হাট থেকে গরু বিক্রি হয়ে গেল 75,000 বিক্রি হয়েছে। ভাই কত নিছে? 1,05,000 টাকা। ভাই এটা কত নিছে? 91,500। মাশাআল্লাহ, 91,500। ভাই এগুলো কত নিছে? 73,000 টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। যাকে যাকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে, যাকে যাকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু, চমৎকার গরু, সুন্দর একটি সুন্দর গরু। কত নিছে ভাই? 80,000 টাকা বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে, 80,000 টাকা। চাচা কত নিল? 87,000 টাকা। 87,000 টাকায় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু 87,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে, 87,000 টাকা। একটি গরু হযরতপুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? ভাই কত নিল? জোড়া কত?
জোড়া 3.85।
3,85,000 জোড়া। এটা প্রথম গরুটি, পিছনে আরেকটি গরু আছে, হ্যাঁ সামনে আরেকটি গেছে।
না, সামনে আরেকটি গরু গেছে।
জোড়া 3,85,000 টাকা মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বর গরুটি দেখতে পাচ্ছেন, প্রথম গরুটি আগে চলে গেছে। ভাই কত নিল? মাশাআল্লাহ, 80,000 টাকা এই মতো গরুটি বিক্রি হয়ে গেল, 80,000 টাকা। আরেকটা গরু বিক্রি। ভাই কত নিছে লালটা? 1,50,000। ভাই কালোটা কত নিছে? 1 লক্ষ টাকা। কালোটা 1 লক্ষ টাকা, লালটা 1,50,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। এক জোড়া গরু, লাল গরুটি 1,50,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। 1.5 লক্ষ টাকা। চাচা কত নিছে? 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল লাল পাহাড়, 2 লক্ষ টাকা হযরতপুর হাট থেকে, 2 লক্ষ টাকা চলে গেল হযরতপুর হাট থেকে। একটি গরু ভাই কত নিছে? ভাই কত নিছে ভাই? 2,80,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু 2,80,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল, 2,80,000 বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে এটা? 1,44,000 টাকা। দর্শক মাশাআল্লাহ, 1,44,000। মাশাআল্লাহ, একটা গরু বিক্রি হয়েছে 1,44,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,40,000। ওইটা কত ভাই? 95,000 টাকা। 95,000 টাকা দেখতে পাচ্ছেন এই গরুটি 95,000 টাকা। একটা গরু বিক্রি হচ্ছে। চাচা কত নিছে? 75,000 টাকা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে 75,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল, 75,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,02,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক মাশাআল্লাহ, 1,02,000।
কত নিছে? 1,50,000 টাকা দর্শক হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, কালো পাহাড় 1,50,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে। গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই কত নিচ্ছে? 1,38,000 টাকা এই মতো গরুটি বিক্রি হলো দর্শক হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, 1,38,000 টাকা এই মাত্র বিক্রি হলো হযরতপুর হাট থেকে। একটু গরু বিক্রি হয়েছে। ভাই কত নিচ্ছে? ভাই কত? 210, 2 লক্ষ 10। ভাই গরুটা কই নিয়ে যাবেন? কই নিয়ে যাবেন গরুটা? 15 টাকা। দর্শক 15 টাকায় চলে যাচ্ছে লালবাগ, 15 টাকায় চলে গেল। একটু করে দেখতে পাচ্ছেন। ভাই কত এটা?
2 লক্ষ।
2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দর্শক।
8.5 লাখ।
তিনটা 8.5 লক্ষ টাকা, তিনটা 8.5 লক্ষ টাকা দর্শক। প্রথম দুটি দেখিয়েছিলাম, এখন 3 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন। তিনটে গরু 8,50,000। মাশাআল্লাহ, আরেক জোড়া গরু বিক্রি হয়েছে। দুইটা গরু 6,50,000 টাকা। এই প্রথম গরু দেখতে পাচ্ছেন 6,50,000 টাকা এই প্রথম গরুটি দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নম্বর গরুটি দেখাবো দর্শক একটু পর। মাশাআল্লাহ, যে এই গরুটি দেখতে পাচ্ছিলেন দুইটা গরু 6.5 লাখ। এই দুই নম্বর গরুটি, দুটি গরু 6,50,000 টাকা। প্রথম গরুটি দেখিয়েছিলাম, এখন দ্বিতীয় নম্বর গরুটি দেখছেন 6,50,000 টাকা এক জোড়া গরু বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, বিশাল গরু। গরু বিক্রি হলো 1,15,000 টাকা হযরতপুর হাট থেকে, 1,15,000 টাকা দর্শক। আরেক জোড়া গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত? 125। আর ওইটা পাশেরটা 1,34,000। আর এ পাশেরটা 1,25,000। দর্শক এখন এই গরুটি 1,34,000। মাশাআল্লাহ, এই গরুটি 1,34,000। আর এই পাশে গরুটা 1,25,000।
এটা 25, 25, 1 লাখ
25। এই গরুটা 1,25,000। এই যে পিছনে গরুটি 1,25,000 টাকা।
এটা সুন্দর না ভাই?
হ্যাঁ সুন্দর গরুটা, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 1,01,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল দর্শক, 1,01,000 টাকায়। মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর, 1,01,000। ভাই কত নিছে? 73,000 টাকা দর্শক, 73,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 73,000 টাকা। আজ শনিবার ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। ভাই কত নিছে জোড়া? কত? 1,35,000। পিসের গরুটা 1,35,000 দর্শক মাশাআল্লাহ, 1,35,000 টাকা গরুটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে। বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 68,000 টাকা বিক্রি হলো এইমাত্র হযরতপুর হাট থেকে এই গরুটি। মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর দেখতে। গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,27,000 টাকা দর্শক, 1,27,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল এইমাত্র 1,27,000। মাশাআল্লাহ, আরেকটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 1,39,000 টাকা দর্শক, 1,39,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? মাশাআল্লাহ, জায়গা জায়গায় গরু বিক্রি হচ্ছে। ভাই গরু কত এটা? 75,000 টাকা দর্শক। ভাই গরু কয়টা কিনছেন? কত নিছে এটা? তিনটা কত?
তিনটা 3 লাখ কত?
ভাই 1.5 লক্ষ টাকা দর্শক, প্রথম করে 1.5 লক্ষ টাকা। আর এরপরটা 75,000 টাকা দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 75,000 টাকায় মাত্র বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে গরুটি? 1,40,000 টাকায় হযরতপুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল 1,40,000। মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর, 1,40,000 হযরতপুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল।
না সাদা না সাদা।
বিশাল বড় একটি গরু। ভাই কত নিল? 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকায়। ভাই গরুটি কত নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাচ্ছেন গরুটি? পোস্তগোলা। দর্শক পোস্তগোলা চলে যাচ্ছে 2.5 লক্ষ টাকা দামের গরুটি হযরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকায়। মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। নিল 72 দর্শক, 72,000। আর পিছেরটা ভাই এটা কত? 92,000 টাকা দর্শক, হযরতপুর হাট থেকে 92,000 টাকা বিক্রি হয়ে গেল পিছনে গরুটি। ভাই কত? 1,37,000। ভাই এটা কত নিল? 80,000 টাকা দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 80,000 টাকায়। ভাই কত নিছে জোড়া? 2,45,000 জোড়া দর্শক, হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল জোড়া 2,45,000। ভাই কত নিল গরুটি? 85,000 টাকা দর্শক, 85,000 টাকায় মাত্র হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিল?
210।
210 জোড়া 2,10,000 দর্শক, হযরতপুর হাট থেকে মাত্র বিক্রি হয়ে গেল জোড়া 2,10,000। 1,70,000 টাকা। ভাই এটা কত? 1,05,000 বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? 87,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, 87,000 টাকা। কত নিল? 80,000। ভাই এই বড় গরুটি কত? 1,96,000 টাকা মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে 1,96,000 টাকা বিক্রি হলো মাশাআল্লাহ। বিশাল বড় একটি গরু 1,96,000 টাকা। সামনে থেকে দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ, গরুটি দেখতে অনেক সুন্দর। 1,96,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। বিক্রি হয়েছে। ভাই কত নিচ্ছে গরুটা? জোড়া 155। এই জোড়া 155। প্রথম গোড়ার পর এই 2 নম্বর গরু দেখতে পেয়েছেন জোড়া 1,55,000 টাকা মাশাআল্লাহ, 1,55,000 টাকা জোড়া বিক্রি হলো হযরতপুর হাট থেকে। গরুটা কত? 95,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে, 95 বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? 65,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। ছোট সাইজের একটি গরু 65,000 টাকা। জায়গা জায়গায় গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই কত নিল? দুইটা 2.5 লক্ষ টাকা। দুইটা গরু 2.5 লক্ষ টাকা। প্রথম গরুটা দেখিয়েছিলাম, এখন 2 নম্বর গরুটি দেখতে পাচ্ছেন। দুইটি গরু 2.5 লক্ষ টাকা মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর। 2.5 লক্ষ টাকা এক জোড়া গরু। 2,50,000 টাকা।
দর্শক এই একটা দেখছেন সম্ভবত, আরেকটা কি ভাই পিছে
গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে? 1,20,000 টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, 1,20,000। আর একটি লাল গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। ভাই কত নিল? চাচা কত নিল? 1,40,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে, 1,40,000 মাশাআল্লাহ। লাল টুকটুকে একটি গরু 1,40,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে।
1,40,000। কত? জোড়া 1,30,000। মাশাআল্লাহ, জোড়া 1,30,000 টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। 1,30,000 টাকা জোড়া। কত নিছে? 1,15,000 টাকা দর্শক, হযরতপুর হাট থেকে 1,15,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখতে গরুটি অনেক সুন্দর, কুচকুচে কালো। জোড়া 4 লক্ষ টাকা। প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হযরতপুর হাট থেকে লাল টুকটুকে একটি বিশাল গরু জোড়া 4 লক্ষ টাকা বিক্রি হয়েছে। এ হচ্ছে প্রথম গরুটি। দ্বিতীয় গরুটি পিছনে আপনাদের দেখাবো, বিশাল সাইজের একটি গরু দর্শক, 4 লক্ষ টাকা জোড়া।